Incoda TV Jago Maa Durga 2025-এর semifinal রাউন্ডে জায়গা করে নিয়েছে শ্যামা পল্লী শ্যামা সংঘ। এবছর তাদের ভাবনা ছিল ভেদ। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমরা এবছর যে উপস্থাপনা করছি তার নাম ভেদ। মহাভারতের একটি উল্লেখযোগ্য ক্যারেক্টার একলব্য, তার যে শিক্ষা নেওয়ার যে চেষ্টা করেছিলেন দ্রোণাচার্যের কাছে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়ে ওঠেনি এবং শেষ পর্যন্ত দ্রোণাচার্য তার আঙুলটি কেটে নেন গুরুদক্ষিণা হিসেবে। পরবর্তীকালে সে লড়াইটা লড়েন। আমরা বর্তমানেও দেখতে পাচ্ছি যে নিচু জাতি বা দলিত বলে যাদেরকে সম্বোধন করা হয় তাদের উপরও একটা অবহেলার চোখে দেখা হচ্ছে এবং অনেক অত্যাচার হচ্ছে। এই ঘটনাকেই আমরা মেলানোর চেষ্টা করেছি এবং মহাভারত থেকে ভারত এইটাকে জোড়ানোর চেষ্টা করেছি। আর ইনকোডা টিভির পুরস্কার আমাদের কাছে একটা বিরাট গুরুত্বপূর্ণ একটি পুরস্কার। আমরা আশাবাদী যে এরকম বিষয় ভাবনা নিয়ে কলকাতায় কেউ কাজ করেনি এবং মানুষদের কাছে যে বার্তা আমরা দিতে চাই, যা একসময় বিভেদ ছিল আজও কি চলবে, সেই প্রশ্ন তুলতে চাই। সেই প্রশ্ন ইনকোডা টিভির মাধ্যমে কলকাতাবাসী জেনেছেন এবং আরও মানুষ জানবেন। তাই সবাইকে আসার জন্য বলবো এবং পুরস্কার নিয়ে অবশ্যই আশাবাদী।